output পঞ্চাশ ওয়াটে আপনি বাউন্ন ওয়াট পাবেন। এখানে আমাদের বুয়েটের টেস্ট রিপোর্ট দেওয়া আছে।
মানে বাদের এই শপের তিনজনই কিন্তু ম্যানেজার, তাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে হয়তো বা তাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। এ হচ্ছে Russell solar solution and electric, এ হচ্ছে সুপার স্টারের পরিবেশক। সুপার স্টারের যে গোডাউনটা সেটাও আমাদের পাশেই, Russell solar R S S electric. Super স্টারের ডিলারের যা প্রয়োজন তাদের সম্পূর্ণ প্রোডাক্টই পাবেন, তাদের ব্যাকআপ আছে। যদি আপনাদের কোয়ান্টিটি বেশি প্রয়োজন হয়, আর আশা করি আপনারা তাদের সাথে আলোচনা করলে যারা হোলসেল কেনাবেচা করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের শপের ম্যানেজার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার নাম হাসিব শেখ।
হাসিব ভাই, আপনারা
আমরা হচ্ছে ঢাকার ভিতরে সুপার স্টারের ডিলার। জি,
সোলার আইটেমের সোলার আইটেমের কি কি প্রোডাক্ট পাবো?
সোলারের যাবতীয় প্যানেল থেকে শুরু করে চার্জ কন্ট্রোলার, ব্যাটারি, ফ্যান সব কিছুই আমাদের কাছে আছে।
আচ্ছা আমরা একটু তাহলে সোলারের দেখি।
জি, সোলারটা দেখেন, super star solar
এটা super star, উপরে মোটা গ্লাস, তার উপরে কিন্তু এটা খোদাই করা কোম্পানির। এটা কত ওয়াট?
পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ ওয়াট। আচ্ছা, অ্যাকচুয়ালি যদি পঞ্চাশ ওয়াট থাকে সেক্ষেত্রে আমরা কি আউটপুট কি পঞ্চাশ ওয়াট পাবো?
জি জি, আউটপুট পঞ্চাশ ওয়াটে আপনি বাউন্ন ওয়াট পাবেন। এখানে আমাদের বুয়েটের টেস্ট রিপোর্ট দেওয়া আছে।
মানে
এখানে আমাদের টেস্ট রিপোর্ট দেওয়া আছে, এই যে পিমিক্স বাহান্ন ওয়াট, বুঝতে পারছেন?
আচ্ছা, বান্ন পয়েন্ট টু ফাইভ ফোর, এটা বুয়েট থেকে টেস্ট করা অলরেডি তাদের।
জি,
এবার হচ্ছে আমাদের প্রাইস বিষয়, প্রাইসগুলো আমরা একটু পরে যাই, আমরা একটু আরও কালেকশন আছে সেগুলো একটু আপনাদের দেখাই নিয়ে আগে। এখানে দেখতে পাচ্ছি কন্ট্রোলার ভাই,
চার্জ কন্ট্রোলার আছে আমাদের সুপার স্টারের। একটা আছে আপনার ক্লাসিক চার্জ কন্ট্রোলার, একটা আছে ডিজিটাল চার্জ কন্ট্রোলার, এটা একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ভোল্ট শো করবে।
জি ডিজিটাল, জি
আর আরেকটা আছে প্রিমিয়াম চার্জ কন্ট্রোলার, এখানে একটা ইউএসবি দেওয়া থাকবে, মোবাইল চার্জার।
প্রিমিয়াম মোবাইল চার্জ
তিনটাই আপনার হচ্ছে বারো volt ten ampere.
ten ampere.
হ্যাঁ জি, টেন এম্পিয়ার বারো ভোল্ট, বুঝতে পারছেন?
আর আর জি আরেকটা পাশে দেখতে পাচ্ছি এটা ইনভার্টার
আর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ইনভার্টার, একটা সোলার মিনি ইনভার্টার। এটা আপনার পঁচাত্তর ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারবেন, লোড দিতে পারবেন।
পঁচাত্তর ওয়াট।
জি, সর্বোচ্চ পঁচাত্তর ওয়াট।
আচ্ছা আচ্ছা, কি কি চলবে?
এটার এটার মধ্যে আপনার টেবিল ফ্যান চালানো যাবে, টর্চ লাইট চার্জ দেওয়া যাবে, লাইট চালানো যাবে, চার্জার লাইট চার্জ দেওয়া যাবে, মোবাইল চার্জ দেওয়া যাবে, ল্যাপটপ চার্জ দেওয়া যাবে। তারপর যদি আপনার রাউটার থাকে, অনু থাকে, এগুলোও ইউজ করা যাবে।
এগুলো চালানো যাবে এটার মাধ্যমে।
জি জি।
আচ্ছা, আর টিউব লাইট দেখতে পাচ্ছি,
আর আমাদের হ্যাঁ টিউবলাইট আছে আপনার, একটা আছে থ্রি ওয়াট, শুধু ডিসি বা
এসি ডিসি না শুধু ডিসি? শুধু ডিসি সুপার স্টারের
ডিসি টিউব, এটা হচ্ছে five watt, T five five watt super star.
five watt.
এগুলোতে আপনার তিন বছরের গ্যারান্টি আছে। ও, আর আপনার কন্ট্রোলারেও তিন বছরের গ্যারান্টি আছে, লাইটগুলোতেও তিন বছরের গ্যারান্টি আছে।
আর লাইটগুলোতে গ্যারান্টি,
এখানে আমাদের কার্ড দেওয়া আছে, এখানে আপনার গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
এইভাবে কার্ড, গ্যারান্টি কার্ড।
জি, গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন থাকে যে এই গ্যারান্টি কার্ড এখন ঢাকার ভিতর থেকে যারা আপনাদের থেকে প্রোডাক্ট নিল, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টির জন্য কি ঢাকায় আসতে হবে?
না, যদি তার নিজের জেলায় যদি তার নিজের কোনো ডিস্ট্রিবিউটর পয়েন্ট থাকে ওখানে সুপার স্টারের, ওখান থেকে চেঞ্জ করতে পারবে।
ওখান থেকে চেঞ্জ করতে পারবে? আচ্ছা, এটা নতুন।
আমাদের ফ্যান আছে আপনার হচ্ছে, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ডিসি ফ্যান, চোদ্দো ইঞ্চি ডিসি ফ্যান।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সাড়ে এগারো ওয়াট খাবে এই ফ্যানটা।
আচ্ছা, পিছে দেখতে পাচ্ছি তো আরো অনেক ফ্যানের কালেকশন।
জি, ষোলো ইঞ্চি সুপার স্পিড স্ট্যান্ড ফ্যান। আর ফ্যানে আপনি সব ফ্যানেই এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের।
আচ্ছা
এটা হচ্ছে আপনার একটা কোয়ালিটি আছে কি এসিডিসি, এটা আপনার কারেন্ট থেকেও চালাইতে পারবেন, চাইলে solar থেকেও চালাইতে পারবেন।
আচ্ছা,
আউটপুট বের করা আছে, চাইলে দুইটাতেই চালাইতে পারবেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে আমাদের চোদ্দো ইঞ্চি ফ্যানের পাখা।
আর
পাখাটা নর্মাল ফ্যানের, আপনার নন ব্র্যান্ড ফ্যানের ষোলো ইঞ্চি পাখার সাইজ এটা। হ্যাঁ, এই যে আপনার ষোলো ইঞ্চি পাখার সাইজ এটা দেখতে পাচ্ছেন।
বড় সাইজ না? জি। আর এই পাশে দেখতেছি লুমিনাস ইউপিএস
এটা হচ্ছে আমাদের লুমিনাসের solar hybrid U P S, Luminous এনএক্সি। তো এগুলাদের আমাদের সব সাইজে আছে পঞ্চাশ ভিএ।
পিয়ার।
জি জি,
এটাতে কয়টা ফ্যান কয়টা লাইট চালানো যাবে?
এটা থেকে আপনি চাইলে আপনার কারেন্টের ছয়টা ফ্যান চালাইতে পারবেন, পাঁচটা ছয়টা লাইট জ্বালাইতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন। জি, আমাদের ছোট ফাইভ ওয়াটের লাইট আছে সুপার স্টারের। তো জি জি, এটাতেও আপনার তিন বছরের গ্যারান্টি আছে।
ফাইভ ওয়াট না?
এটা হচ্ছে আপনার ফাইভ ওয়াট, কিন্তু এসির টোয়েন্টি ওয়াটের মতো আলো দিবে, বিশ ওয়াটের মতো আলো দেয় এটা।
বিশ বিশ ওয়াটের মতো আলো দিবে। আলোটা কি কমে যাবে পরে আবার?
জি জি, না না না, এটা হচ্ছে আপনার টেস্ট করা লাইট, আর এটা লুমিনার একদম মাপা। তো এই লাইটটা আপনি এখন নিলে যেমনটা আলো চেক করে নিচ্ছেন, আপনি পাঁচ বছর পর সেম আলোটাই পাবেন আপনি।
আচ্ছা, পাবো সেম।
জি
এখানে এই যে টিউব লাইটগুলো কি সেম আলো পাবো?
জি, আমাদের প্রোডাক্ট সুপারস্টারের প্রোডাক্ট সব প্রোডাক্টই এরকম। আসলে ভাইয়া প্রাইসটা হচ্ছে আমরা যেহেতু মূল ডিলার, আমরা যেহেতু আমরা এই জন্য প্রাইসটা দেই না। যারা ডিলার তাদের প্রাইস হচ্ছে আলাদা, যারা খুচরা নেয় তাদের প্রাইসটা আলাদা, এই জন্য আমরা প্রাইস দেই না। তো যাদের প্রাইস প্রয়োজন, যাদের প্রাইস প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমরা তাদেরকে প্রাইসটা দিয়ে দেবো।